Oh my God.
Hi, hello, দণ্ডবত সগাকে, কেমন আছেন সগায়? সেদিন আসিল পুষনা পিঠা, মুই সকাল সকাল গা ধোয়া লাবড়া রান্ধিবা বসি গেছুং। আর এই পাকে মা পিঠা ভাজিতে আসিল, যায়া অল্প মুই দেখিলুং, তারপরে মুইও ভাজিছুং, ওইটা তোমাক দেখাইম। তার আগতে দেখি নাও মুই কেমন করি রান্ধিলুং। সকাল উঠে গা ধোয়া ঠান্ডা লাগছে, তার জন্য মাক কলুং মুই চৌকতে রান্ধুং, বাইরাত জুই পোয়া হবে। সেদিন মা খুব সকালে উঠছে, কিন্তু মুই সকালে উঠিবা পাং নাই। আমা তো অত কি কি পিঠা বানাবা না পাই, তো আমা পুয়া পিঠা আর পাটিসাপটা ভাজিছে, ওটা মুই তোমাক দেখাইম। মুই ফার্স্ট টাইম পিঠা ভাজিছুং। মোর খুবই শখ পিঠা ভাজার, তার জন্য মা ভাজিতে আসিল, মুই কলুং তুই যা এলা, মেলাক্ষণ থেকে ভাজিতে আসিস, তো মুই ভাজং। আর বেশ সুন্দর করি ফুলিতে আসিল, তো মজা লাগছে সকাল সকাল এমন করি ভাজিবা। আমা তার আগের দিন রাতিত একটা আলপনা আঁকছে বুনু আর মুই, পুরোটাই মোরে করা, ও হেল্প করি দিছে, যেহেতু ওর নাম না নিলে এরে মোক বারো বাজে যাবে, তো করলুম আর কি। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে দেখি নাও কেমন দেখিবা হয়েছে, অবশ্যই মোক কমেন্ট করে জানান খানিক। তারপরে পুয়া পিঠা ভাজিয়া মুই মার থেকে শিখি নিলুম পাটিসাপটা কেমন করে বানা খায়। তো বানাবা যায় এই যে দেখো, প্রথমবারটা একেবারে শেষ। তারপর মুই নিজে নিয়ে বসিলুম খাওয়ার জন্য, আর মোর রান্দা লাবড়া দিয়ে খাইতে আসলুম। লাবড়াটা তিতা হয়েছে, অনেস্ট রিভিউ এটা, কি করিম, কি করা যাবে। তারপর মুই রেডি হয়ে চলি গেলুম। আমার এঠে যে প্রত্যেকবার পৌষ পার্বণের দিন মাসান পূজা হয়, তো ওঠে চলি গেলুম, ওঠে প্রোগ্রাম আসিল। তো এই যে দেখি নাও, মেলা মানসি এঠে হয়। আর মুই এইবারে ফার্স্ট টাইম আসলুম, পাশতে কিন্তু তাও আইসা হয়নি।
জয়েন্ট বিডিও মহাশয়কে হলুদ গামছা দিয়ে বরণ করে নিচ্ছি।
মোর করা একটা অ্যালবাম বৈশাখী, আর মুই ওটি সামনত দাঁড়িয়ে ইমা নাচ দেখি ধরছুং, মানে আলাদা একটা ফিল হয়। আর ইমা ছোট ছোট বুনু গেলা খুব বেশ সুন্দর ডান্স করছে। এইটা হইলে আমার রাজবংশীর কুশান নাচ, তোমরা দেখি নাও ভিডিওখান। তার সাথেতে এই পাকে নেপালি ডান্সও হইছে, তোমরা সবে দেখি নিবার পাবেন এই ভিডিওখানের মাধ্যমত।
তারপরে শুরু হইল হুদুম নাচ। মুই এটা কথা আরো আগতো কছুং মেলাবার, মোক যেমন নাচিবার ভাল লাগে, তেমন মোক নাচ দেখিবারও খুব ভাল লাগে। আর তাতে আমার রাজবংশী যে নাচগেলা আছে, তো আলাদাই একটা কিছু আছে এগুলার মধ্যত আর কি। আর ইমা সেদিন খুব সুন্দর ডান্স করছে। আর সেদিনের প্রোগ্রাম দিনতে শেষ হইছে, দিনতে শুরু হইছে। তো আজিকার ভ্লগটা আর বেশি বড় না করং। তোমা যদি ডান্সগিলা দেখিবার চান, তাহলে মুই এক্সট্রা আরো ভিডিও আপলোড করিম। এই ভ্লগত বেশি দিলে ভ্লগটা বেশি লম্বা হয়ে যাবে, তোমায় দেখিবেন না। তো আজিকার মতো এতটুকুই, সবাই ভালো রন।